এ কি, সখীর যার সাথে বিয়ে হবে সে তো মারা গেছে। তবে এবার এবার আমি সখীকে গিয়ে বলে আসি। বলে সখী, সখী, সখী,
একে সখী, আজ আমার এই শুভ দিনে আজ দেখি তোদের মুখখানা কেন, আজ দেখি তোদের দুই নয়ন আজ নয়ন ধারে বয়ে যায়।
সখী, হ্যাঁ, ওরে সখী, তোকে কি বলবো বল, যার সাথে তোর বিয়ে হবে সে মারা গেছে।
না, হে কি বললি সখী?
হ্যাঁ, আমি সত্যিই বলছি।
আমার যার সঙ্গে বিয়ে হবে তার মৃত্যু হয়েছে।
হ্যাঁ, তার মৃত্যু হয়ে গেছে।
আমি তোর কথা বিশ্বাস করি না সখী, এ হতে পারে না।
ওরে সখী,
আমার সীমন্তে সিঁদুর উঠার আগে আমার স্বামীর মৃত্যু হতে পারে না।
হ্যাঁ সখী,
আমি তোর কথা বিশ্বাস করি না।
না সখী না, আমি তোকে কোনোদিন মিথ্যে কথা বলতে পারি না, তাই আমি সত্যি বলছি।
আমি যতক্ষণ না নিজ নয়নে দর্শন করব, যতক্ষণ আমি নিজ নয়নে দর্শন করব, আমি তোর কথা বিশ্বাস করব না সখী।
ওরে সখী, তবে আমার কথা বিশ্বাস যখন করবি না বলছি, তবে নিজে গিয়ে দেখ।
তবে চল সখী, সেই সরঞ্জার মাঝে আমি নিজ নয়নে দর্শন করতে চাই।
চল চল, এই মুহূর্তে চল। এই দেখ, এই দেখ।
পিতা,
লক্ষিন্দর, বড় আশা ছিল রে আমার, তোকে রাজপ্রাসাদে রাজ সিংহাসনে বসিয়ে দিই, আমরা রাজে রাজা করে দিই, আমরা স্বামী স্ত্রী চলে যাবো তীর্থস্থানে।
ওগো
সে আশা আমার পূর্ণ হলো না রে লক্ষিন্দর, সে আশা আমার পূর্ণ হলো না।
ওগো পিতা, আজ এই শুভ দিনে কেন নয়ন বাড়ি ছড়াচ্ছেন পিতা?
কে কে আমায় পিতা বলে ডাক দিয়েছে?
ওগো পিতা,
তুই রাক্ষসী না পিশাচিনী না কাল স্বামিনী?
না না পিতা, না।
আমার পত্নীকে আমি কত আনন্দ করে নিয়ে আসলাম ইউজনী নগরে, কত ডাক ঢোল বাজিয়ে, কত নৃত্য করিয়ে, আমার পুত্র আজ ছায়া মণ্ডপে ঢলে পড়েছে একমাত্র তোর কারণে।
না না পিতা, না, জানি না পিতা, আমার এই সীমন্তে সিঁদুর উঠার অগ্রে কেন আমার স্বামীর মৃত্যু হলো। আমায় একটু সময় দেন পিতা, আমি যাব সেই কালীদহের কুলে, ওই কালীদহের কুলে থেকে আমার স্বামীকে আমি ফিরিয়ে নিয়ে আসবো।
সময়? কি বললে? কিঞ্চিত সময় নিয়ে তুমি যাবে সেই কালিন্দী সাগরে, যেইখানে ছয় ঘাটিতে তুমি চান করেছিলে সেইখানে সেইখানে গিয়ে তুমি তোমার মায়ের কাছে দর্শন চাও। বেশ, আমি তোমাকে ক্ষণিকের মতো সময় দিলাম, ক্ষণিকের মধ্যে যে তুমি এসে আমার পুত্রকে আমায় বাবা বলে ডাকে, আমি তোমার সঙ্গে বিবাহ দিয়ে আমি তোমাকে পুত্রবধূ করে নিয়ে যাবো আমার রাজপ্রাসাদে।
পিতা, আমায় আশীর্বাদ করুন, আপনার আশীর্বাদে যেন ফিরিয়ে নিয়ে আসতে পারি আমার প্রাণপতিকে।
আমি আশীর্বাদ করি মা, আমি আশীর্বাদ করি।
যাব আমি সেই কালীদহের কুলে, কালীদহের কুলে গিয়ে মাকে আমি স্মরণ করব, আমি মাকে স্মরণ করব। চলিল বা নিয়ার নারী পুজিবারে বিষ হরি গো, ও কি গো মা, ও কি মা গো, যাব আমি কালী দয়ের কুলে, ও কি ও গো মা, মা। চলিল বা নিয়ার নারী পুজিবারে বিষ হরি গো, ও কি ও গো মা, ও কি মা গো, যাব আমি কালী দহের কোলে। ওকে ও মা, জয় জয় বিশ্বহরি, জয় মাগো অতর যাবি গো, ও কি ও গো মা, ও কি মা গো, উপনীত হলাম কালী দহে, ও কি মা গো। মা, দিবি না, দিবি না তুই দেখা, কেন দিবি? স্বর্গে কথা দিয়েছিলি যখন স্মরণ করবো ছুটে আসবি। আজ তোর সেবিকা বিপদে পড়েছে, তবু তুই আমায় দেখা দিবি না। যদি তুই আমায় দেখা না দিস, আজ দেহকে খণ্ড বিখণ্ড করে অর্পণ করে দেবো আমি তোর চরণে। দেখা দে মা, দেখা দে একবার। রয়েছে আমার মস্তক, এই মস্তককে আমি তোর চরণে করে দিলাম অর্পণ।
এ কি, আমার সেবিকা বেহুলা আজ আমায় এ কেমন পুজো করলো? নিত্যদিন এই পদ্ম সরোবরে এসে পঞ্চমী, সংক্রান্তি, প্রতিপদ এইসব তিথি ধরে আমার পুজো করত, কিন্তু আজ আমার পুজো করেছে কিভাবে? তার দেহ খণ্ড বিখণ্ড করে আমার পুজো করলো। এ কি আজ দেহ খণ্ড বিখণ্ড হয়ে পড়ে আছে। আমি এবার কি করব? তার অস্থি মাংস আমি এবার জোড়া লাগাবো।
এই তো তার অস্থি মাংস আমি জোড়া লাগিয়েছি। যেই দেহ খণ্ড বিখণ্ড করে আমার পুজো করেছিল, সেই দেহ আমি গঠিত করলাম। এবার তার অঙ্গে আমি প্রাণ প্রতিষ্ঠা করব। বেহুলা,
কে কে আমার প্রাণ ফিরিয়ে দিল?
বেহুলা,
একে জননী, আমি তো চাইনি মা, আমি চাই না বেঁচে থাকতে। তুমি কেন আমায় বাঁচিয়ে তুললে জননী?
বেহুলা, আজ তো শুভদিন, শুভদিনে কেন এইভাবে আমার পুজো করলি?
ওগো মা, বলতে পারো মা গো, যেই নারীর বিয়ের আগে ছলঞ্চার মাঝে সীমন্তের সিঁদুর ওঠা রোগ রে তার স্বামীর মৃত্যু হয়, সেই নারী বেঁচে থাকার যে কোনো অধিকার নেই জননী।
এ কি বলছিস বেহুলা? তোর যার সঙ্গে বিয়ে হবে সে মারা গিয়েছে?
মা গো,
এ মিথ্যে বেহুলা।
সত্যই মা, সে যে ছলঞ্চার মাঝে তার মৃত্যু হয়েছে, আমি বেঁচে থাকতে চাই না জননী।
ওরে
উজানির নগরবাসী, উজানির মা মাসিরা সকলেই বলে, ওই দেখ বেহুলা রাক্ষসী রে, বেহুলা কলঙ্কিনী।
ওরে বেহুলা, লখাইয়ের মৃত্যু যদি এখন ঘটত, সৃষ্টি প্রলয় হয়ে যেত, ধর্ম যেত রসার তলে, দেবীর বাক্য লঙ্ঘন হয়ে যেত। কেন জানিস?
মা,
ছয় ঘাটিতে তোকে আমি অভিশাপ করেছিলাম। ওরে ওরে বেহুলা, আবার দিলাম অভিশাপ, বাসরে ঘরে মরবে পতি, পাইবে মনস্তাপ। তোর তো প্রতিধনে মারা যাবে বাসরে।
কিন্তু মা, তবে কেন আমার স্বামী ছলঞ্চার মাঝে ঢুলে পড়েছে বলো না?
কেন ঢলে পড়েছে জানিস? কেন মারা গেছে জানিস?
কেন? মা,
সে মারা যায়নি, সে ঢলে পড়েছে।
কেন?
চাঁদ পুত্র লখাই ছিল বসে ছলঞ্চ মাছারে, তার মস্তকে পড়ছিল শিশির। আমি অহিরাজ নাগ স্মরণ করি তার মস্তকে ছত্র ধরার জন্য পাঠিয়েছিলাম।
ওই মূর্খ অহিরাজ নাগ তার মস্তক ছত্র ধরতে গিয়ে তার মুখ দর্শন করতে যায়। যখনই ওই অহিরাজ নাগ লক্ষিন্দরের মুখ দর্শন করে, লক্ষিন্দরের নাক এবং সেই নাগের নাক এক জায়গায় হয়ে ওই অহিরাজ নাগের বিষ নিঃশ্বাসে লক্ষিন্দর সহ্য না করতে পেরে ঢলে পড়েছে, সে মারা যায়নি।
কিন্তু মা, শ্বশুর ঠাকুরকে কথা দিয়েছি আমি আমার স্বামী।
তুই কি বিশ্বাস করছিস আমার কথা?
না গো না, আমি তোমার কথা বিশ্বাস করি না।
কি করলে বিশ্বাস করবি?
যদি তোমার নামে এই কালীদহের কুলে যদি পড়ে সঙ্গের ধরে উলধ্বনি, তবে বিশ্বাস করবো তোমার কথা সত্যই।
ও, তুই বলতে চাইছিস ওই উজানি নগর থেকে যদি সংকীর্তনে উলধ্বনি ভেসে আসে তবে তুই বিশ্বাস করবি?
হ্যাঁ,
ওই দেখ, ওই দেখ, কর্ণপাত করে শোন, শোন, উলধ্বনি সংকীর্তনে ভেসে আসে এবং বাবারা হরিধ্বনি।
উলধ্বনি দেবেন, উলধ্বনি, উলধ্বনি দেবেন, উলধ্বনি। এ কি সত্যই বলেছ জননী, সত্যই বলেছ। তোমার নামে ভেসে আসি সঙ্গের ধ্বনি উলর ধ্বনি, তবে কি করে আমার স্বামীকে বাঁচাবো বলে দাও জননী।
এই নে, এই যে কুমণ্ডল, এই কুমণ্ডলে জল ছিটিয়ে দিবি, সে জেগে উঠবে। তবে শোন, যখন বাসর ঘরে প্রবেশ করবি এই জলে কিন্তু আর কোনো কাজ হবে না।
বেশ, বলো মা। মা, যেই জল কাজ করবে ছলঞ্চার মাঝে, সেই জল কাজ করবে না এই বাসর ঘরে। বেশ জননী, আমি তোমার কথা মতো এই জল আমার স্বামীর রঙে আমি ছিটিয়ে দেব। তুমি আমার এই প্রণাম নাও মা।
তথাস্তু।